আসসালামু আলাইকুম। আর্মেনিয়াতে আপনি কি কি ধরনের ভিসায় যেতে পারবেন, সেখানে যাওয়ার পরে কোন ধরনের কাজ আপনি পেতে পারেন এবং আর্মেনিয়াতে বর্তমান টিআরসি কার্ড হবে কি না, এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে যে বিষয়টা হলো, আপনি কিন্তু বাংলাদেশ থেকে তিন ধরনের ভিসায় আর্মেনিয়াতে যেতে পারবেন। এক হলো ট্যুরিস্ট ভিসা, দুই বিজনেস, আর তিন নাম্বার হলো স্টুডেন্ট ভিসা। এই তিন ধরনের ভিসা কিন্তু বর্তমানে আপনারা আর্মেনিয়াতে যেতে পারবেন, কারণ দেশটিতে কিন্তু কোনো প্রকার ওয়ার্ক পারমিট ভিসা হয় না। তো আপনি যদি সেখানে এই তিন ধরনের যে কোনো একটা ভিসায় যেতে পারেন, গিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের কাজ সেখানে করতে পারবেন। তো প্রথমে আপনাকে কিন্তু ট্যুরিস্ট ভিসায় যেতে হলে আপনাকে মূলত যে কোনো একটা এজেন্সি, ট্রাভেল এজেন্সিগুলোর মাধ্যমে কিন্তু আপনি ভিসা করতে পারবেন। সেজন্য যে ডকুমেন্টগুলো আপনার লাগবে, এক হলো পাসপোর্ট, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর ওই দেশটিতে যাওয়ার পরে আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেল বুকিং লাগবে। তো এইসব কাজ মূলত হোটেলের কাজ, যে ডকুমেন্টগুলো লাগে এগুলো মূলত সেই ট্রাভেল এজেন্সিগুলোই করে থাকে। আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে ডকুমেন্টগুলো লাগে, সার্টিফিকেট থেকে শুরু করে আপনার সেখানে যে ইউনিভার্সিটি সব ডকুমেন্টগুলো আপনাকে জমা দেওয়ার পরে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা পেতে পারেন। তো বিজনেস ভিসার ক্ষেত্রে কিন্তু আপনার যে ডকুমেন্টগুলো, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ব্যাংক স্টেটমেন্ট ছ মাসের, এগুলোর ডকুমেন্ট জমা দিলে কিন্তু আপনি বিজনেস ভিসা পাবেন। তো আপনি এই তিন ধরনের ভিসার যে কোনো একটাতে গেলে আর্মেনিয়া দেশটিতে যাওয়ার পরে কিন্তু আপনি কাজ করতে পারবেন। মূলত ওখানে কোনো সমস্যা হয় না কাজ পেতে। তো আপনি পরবর্তীতে যখন ভিসার তিন মাসের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনাকে কি করতে হবে, সেখান থেকে প্রথমত তাদের যে একটা রাষ্ট্রীয় রুলস আছে, সিস্টেম আছে, সেটা আপনাকে ফলো করতে হবে। তো প্রথমে আপনাকে কি করতে হবে, তিন মাসের মধ্যে একটা সার্ভিস মানে একটা কার্ড পাওয়া যায় ওদের, সেই কার্ডটা কালেক্ট করতে হবে। এটা অ্যাভেলেবেলই পাওয়া যায় ওখানে, ট্রাভেল এজেন্সির মতনই ব্যবসা করছে অনেকেই, বিশেষ করে নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তান, এই দেশের লোকজনেরা কিন্তু এই ব্যবসাগুলো ওখানে করে। তো তাদের কাছ থেকে আপনি এটা কালেক্ট করার পরে স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু তাদের সব কিছু ফলো করলে, সিস্টেম মানলে আপনি টিআরসি কার্ডটা পেতে পারেন। তো সেই দেশটিতে যাওয়ার পরে আপনি কি কি ধরনের কাজ পেতে পারেন, দেখুন বর্তমানে ওই দেশটিতে তিন রকমের কাজের কিন্তু বেশ চাহিদা আছে। প্রথমত ফুড ডেলিভারি, আপনি যদি ফুড ডেলিভারি কাজটা ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। আশি নব্বই এক লাখ টাকাও পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে কিন্তু ওই দেশের ভাষা জানতে হবে। ওই দেশে মূলত দুইটা ভাষা চলে, একটা হলো রাশিয়ান আর একটা হলো ওই দেশের স্থানীয় যে ভাষাটা, সেই ভাষাটা কিন্তু ওই দেশটিতে চলে। তো এই ভাষার যে কোনো একটা আপনি যদি জানেন, তো আপনি যাওয়ার পর পরেই কিন্তু এই কাজটা দ্রুত সময় করতে পারবেন, ফুড ডেলিভারি কাজটা। দ্বিতীয় যে কাজটা হলো সেটা হলো বিভিন্ন রেস্টুরেন্ট বা কফি শপ, এইসব জায়গায় কিন্তু আপনি ক্লিনার হিসেবে কাজ করতে পারবেন। তো আপনি যদি দেশটিতে গিয়ে আপনার যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে কিংবা আপনার নিজে নিজেই কাজগুলো খুঁজে নিতে পারবেন। তিন নম্বর যে কাজটা হলো ফার্নিচারের কাজ। ফার্নিচার যে তৈরি করা হয় এই কাজগুলো যদি আপনার জানা থাকে, আপনি যদি দক্ষ একজন শ্রমিক হয়ে থাকেন, ওই দেশটিতে যাওয়ার পরে কিন্তু আপনি যে কোনো একটা ফার্নিচারের শোরুমে কিন্তু এই কাজটা আপনি পেয়ে যাবেন। সেই জায়গায়ও কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এই দেশটিতে থেকে আপনি কিন্তু ভবিষ্যতে সেন্ট্রাল যে ইউরোপের দেশগুলো আছে সেই দেশগুলোতে কিন্তু মুভ করতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে, সেখানে ধৈর্য ধরে থাকতে হবে। আর মেইন কথা হলো এই আর্মেনিয়া দেশটি কিন্তু ইউরোপিয়ান স্টাইল, মানে সব কিছু ইউরোপের মতো সিস্টেম ওই দেশটি। আপনার স্যালারিটাও কিন্তু ডলারেই হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আর্মেনিয়াতে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে যাবে। তো আজকে আমাদের কাছে আর্মেনিয়া সম্পর্কে এইটুকুই তথ্য ছিল। আমাদের কাছে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে দ্রুত জানিয়ে দেব। সেই কামনায় সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।